মহারাজ যখন যেরকম ভাবে বিষয় অত্যন্ত বিশ্বাসক্ত ব্যক্তি একবার গৌরাঙ্গ মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করতেই ওনাকে মহাপ্রভু আপনার পরিকর রূপে ডাকে নিলেন। আর উনি উনি বুদ্ধিমন্ত খান মহাপ্রভুর স্বাস্থ্যের জন্য কিছু সেবা করতেন। আর বিশেষ করে চৈতন্য মহাপ্রভু যখন দ্বিতীয়বার বিবাহ করেছেন বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে, তখন ওই বিবাহতে যতগুলি টাকাগুলি খরচ হলো সব খরচগুলি বুদ্ধিমন্ত খানও বহন করতেন। এরকম ভাবে ধন দিয়ে মহাপ্রভু অত্যন্ত সেবা করতেন। তন দিয়ে মন দিয়ে তো সেবা করতেনই, কিন্তু ধন দিয়েও সেবা করতেন। আর যখন চৈতন্য মহাপ্রভু চন্দ্রশেখর ভবনে যখন মহাপ্রভু মনস্থ করলেন কি আমি রুক্মিণী লীলা করব, তখন আপনি জানেন না চন্দ্রশেখর ভবন যেখানে চৈতন্য মঠ আছে, তখন বুদ্ধিমন্ত খানকে মহাপ্রভু বললেন কি বুদ্ধিমন্ত খান, আমি তোমাকে আজ্ঞা দিচ্ছি, তুমি যেরকম ভাবে এই যে বস্ত্র আছে, বস্ত্র অলঙ্কার যেরকম ভাবে লাগবে রুক্মিণী দেবী পরার জন্য, শাড়ি কাপড় যে যে যেই বস্ত্রগুলি লাগবে সব বস্ত্রগুলি তুমি নিয়ে আসবে। এই জন্য বুদ্ধিমন্ত খান ওই বস্ত্রগুলি সবগুলি স্পন্সর করতেন মহাপ্রভুর সেবার জন্য। তো এইরকম ভাবে বুদ্ধিমন্ত খান অনেক অনেক মহাপ্রভুর লীলা। আর কি করে বুদ্ধিমন্ত খান চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তগুলির সঙ্গে নবদ্বীপ থেকে জগন্নাথ পুরী যাইতেন। যখন চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী জগন্নাথ পুরী যাইতেন, তখন প্রতি বছর মহাপ্রভুর ভক্তরা মহাপ্রভু দর্শন করার জন্য জগন্নাথ পুরীও যেতেন। ওনার সঙ্গে বুদ্ধিমন্ত খানও ছিলেন। এই জন্য বুদ্ধিমন্ত খান অনেক অনেক প্রকারে শ্রীমন চৈতন্য মহাপ্রভু সেবা করতেন। আর বিশেষ করে ওনার আচরণের মাধ্যমে আমি শিক্ষা আমাকে শিক্ষা দিলেন কি চৈতন্য মহাপ্রভুর ধাম অত দয়ালু কি ব্যক্তি যেরকম ভাবে হো না কেন, যেরকম ভাবে স্বভাবে হো না কেন, যত বিশ্বাসক্ত হো না কেন, মহাপ্রভুর চরণে একবার শরণাগত হলেও চৈতন্য মহাপ্রভুর কৃপাতে ওনাকে সব প্রকার মঙ্গল প্রাপ্ত হবে। আর বিশেষ করে এই স্থান যে নামটা, এই স্থানের বিষয়ে আমি তো অনেক শ্রবণ করলাম, হরিহর ক্ষেত্র। শাস্ত্রতে বলা হচ্ছে শুদ্ধ ভক্ত শ্রী শিবস্য চ ভাগবতে অবেদ দৃশ্যে তৎপ্রিয়তমত্ব তৎপ্রিয়তমত্ব নৈব মন্যতে। কি শুদ্ধ ভক্ত, ভগবানের শুদ্ধ ভক্ত আর শিবজি, ওনাকে ভগবান থেকে অভিন্ন বলে মানা হচ্ছে। শুদ্ধ ভক্তের বিষয়ে আমি শুনি শ্রী গুরুবাষ্টকমনে বলা হয়েছে সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্রে, গুরুদেবকে সাক্ষাৎ হরিস্বরূপ বলা হয়েছে সমস্ত শাস্ত্রতে। ওই রকম ভাবে শিবজিকেও ভগবান থেকে অভেদ বানা হয়েছে, আলাদা বানা হয়েছে। কেন? তৎ প্রিয়তমত্ব মেন, ভগবানের সঙ্গে উনি অত যে প্রিয়, অত প্রিয় ভগবানের শুদ্ধ ভক্ত আর শিবজি, অত প্রিয়তা দৃষ্টিতে ওনাকে বলা হয়েছে উনি সাক্ষাৎ ভগবান থেকেও অভিন্ন। এইটা তো একটা বিচার হলো। আর এটা দুটা দু বিচার, আলাদা একটা বিচার আছে। এখানে যে শিবজি আছে উনি সাক্ষাৎ রূপে বিষ্ণু তত্ত্বও আছে। শিবজি বিষ্ণু তত্ত্ব, মূল যে শিবজি উনিও বিষ্ণু তত্ত্ব। কিরকম ভাবে শাস্ত্রতে বলা হয়েছে, যখন আমার এই কিছুদিন পূর্বেই অদ্বৈতাচার্য প্রভুর তিথি গেলাম, অদ্বৈতাচার্য প্রভুকে মহাবিষ্ণু সদাশিব তো সদাশিব হচ্ছে বাস্তব মূল শিব। আর সদাশিবকে যখন কারণোদকশায়ী বিষ্ণু, মূল মহাবিষ্ণু কারণোদকশায়ী বিষ্ণু যখন সৃষ্টি করার জন্য মায়াতে ইক্ষণ করে, উনি যে ঈক্ষণ শক্তি, যে যে ঈক্ষণ শক্তিটাও চিন্ময়, উনি চিন্ময় ঈক্ষণ শক্তি হচ্ছে সদাশিব। এই জন্য সদাশিবও বিষ্ণুতে অভিন্ন আছে, বিষ্ণু তত্ত্ব বাস্তবিক শিবজি হচ্ছে বিষ্ণু তত্ত্ব। আর একটা সদাশিব লোকও আছে। এই জগৎ চৌদ্দ ব্রহ্মাণ্ডের পরে বিরজা নদী আছে, আর বিরজার পরে যখন থেকে বৈকুণ্ঠ ধাম আরম্ভ হচ্ছে, ওই বৈকুণ্ঠ ধামের নিচে একটা লোক আছে, ওনাকে বলা হয় সদাশিব লোক। তো সদাশিব ওইখান থেকে, আর ওই সদাশিবের যে অংশ আছে, এই সদাশিব যে প্রকাশে যে শিবজি, উনি কৈলাসে থাকতেন। আর ওই শিবজি কি করে, উনি সদাশিব তমগুণকে অঙ্গীকার করে ভগবানের সেবার জন্য প্রথমে কি করে, সৃষ্টির জন্য সমস্ত প্রকার যে উৎপাদন কারণ বনে, তারপরে সৃষ্টিকে সংহার করার জন্য অনেক প্রকারে সাহায্য করে ভগবানকে। এরকম ভাবে শিবজি সবসময় ভগবানের সেবাও করতে থাকে। এই জন্য শিবজি এক প্রকারের বিষ্ণু তত্ত্ব আর শিবজি এক পরম বৈষ্ণব। কিন্তু আমার লাভ, অধিক লাভ কোথায় হবে? যখন আমরা এইটা বিশ্বাস করিব, যখন আমরা এইরূপে শিবজিকে দেখিব কি উনি হচ্ছে বিষ্ণু, উনি হচ্ছে বৈষ্ণব, পরম বৈষ্ণব। পরম বৈষ্ণব মেনে ওনার চরণাশ্রয় করলে উনি আমাকে সর্বসিদ্ধি প্রদান করবে। এখানে একটা বিশেষ কথা হচ্ছে কি যারা শিবজির ভজন করে কিন্তু বিষ্ণু আর বৈষ্ণবের দ্বেষ করে, শিবজি ওনাকে নষ্ট করে দিয়ে, শিবজির বাস্তবিক কৃপা ওকে প্রাপ্ত হয় না। অনেক উদাহরণ আছে, রাবণ আর ভস্মাসুর, অনেক অনেক বক্রাসুর আদি অনেক অনেক অসুর আছে যারা কি করে, শিবজির তো ভজন করতো কিন্তু বিষ্ণু বিষ্ণুকে কে করতো, ঈর্ষা করতো, বিষ্ণুকে দ্বেষ করতো, এই জন্য ওনার কিছু লাভ হল না। কিন্তু যদি কে শিবজিকে বৈষ্ণব রূপে ভজন করে ওরা তো লাভ হবেই, কিন্তু যদি কেউ অজ্ঞ ব্যক্তি যদি কেউ অজ্ঞ ব্যক্তিও কিছু জানি না, কিছু না জানে যে তবুও শিবজির শরণ নিয়ে, তবুও শিবজি ওনাকে ঠিক রাস্তা দেখায়। কিন্তু কি কি কন্ডিশন? কন্ডিশন হচ্ছে বিষ্ণু আর বৈষ্ণবের বিরোধ হতে হবে না। বিষ্ণু বৈষ্ণবের বিরোধ হলে শিবজি ওনাকে সাহায্য করবে না, না হলে বিষ্ণু বৈষ্ণব যদি বিরোধ না হয় তাহলে অজ্ঞ ব্যক্তিকেও শিবজি সাহায্য করে। কি উদাহরণ আছে? একটা শিবজির একটা ভক্ত ছিল জীবন, আমরা অনেকবার এই কথাটা শুনেছি। জীবন কে ছিল? অত্যন্ত অজ্ঞ ব্যক্তি ছিল, কিন্তু কে হয়েছে? শিবজির কৃপাতে ওনাকে সনাতন গোস্বামীর সঙ্গে প্রাপ্ত হয়েছে। কথা তো বহুত লম্বা, আপনারা সবাই জানি। সনাতন গোস্বামীর সঙ্গের প্রভাব ওনাকে হরিনামও প্রাপ্ত হয়েছে আর ভগবানের প্রেমও প্রাপ্ত হয়েছে। এই জন্য নিষ্কপট শরণাগত হয়ে যদি কেউ অজ্ঞ ব্যক্তিও শিবজির শরণ গ্রহণ করে, তবুও শিবজিকে কে করে? ওনাকে ভগবানের চরণ কমল প্রদান করে, ভগবানের ভক্তের সঙ্গে প্রদান করে। কিন্তু গুরু বৈষ্ণব আর ভগবানের বিরোধ হয়ে যদি কেউ যদি শিবজির শরণ গ্রহণ করে তাহলে ওনার ওনাকে ধ্বংস প্রাপ্ত করতে হয়।
Forget what they doing, keep on.
Oh.